উপস্থিত আজকের সভার সভাপতি উপস্থিত কেন্দ্রের নেতৃবৃন্দ উপস্থিত ঢাকা মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত পাড়ার নেতৃবৃন্দ কর্মী বোনেরা উপস্থিত অফিসের স্টাফগণ উপস্থিত আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা উপস্থিত আজকে দর্শকবৃন্দ সকলকে জানাই বাংলাদেশ মহিলা পরিষদের ঢাকা মহানগর কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা এখানে দাঁড়িয়েছি নারী অব্যাহত নারী প্রতি সহিংসতা ও নির্যাতনের যে বৃদ্ধি পেয়েছে তার প্রতিবাদে একটি মানববন্ধনে এই মানববন্ধন এই মনোমসিল এই র্যালি আমাদেরকে কতদিন পরপরই করতে হয় আমরা সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি নারীর প্রতি নারী ও কন্যা শিশুর প্রতি সহিংসতা নির্যাতন ধর্ষণ দর্শন দলবদ্ধ দর্শন দর্শন পরবর্তী হত্যাকাণ্ড তৃপ্তিং ঘটনাগুলো দিয়েই চলেছে কেউই রায় পাচ্ছে না দুই বছরের শিশু থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা কেউই রায় পাচ্ছে না সেটা ঘরে হোক সেটা ঘরের বাইরেই হোক নারীরা নিরাপদ নয় কিন্তু কেন কেন আমরা নিরাপদ নই একটি দেশের অর্ধেকের বেশি জনসংখ্যা নারী কেন থাকতেছি না একটা এই যে বাবুরের ঘটনাটা সবাই অবগত এই আছি মেয়েটা আট বছর একটা শিশু কি ছিল তার শরীরে এই মেয়েটাকে এই পাশবিক নির্যাতন করে ধর্ষণ করে এবং পাশবিক নির্যাতনের ফলে মেয়েটি আসছে মৃত্যুবরণ করেছে এমন ঘটনা বাংলাদেশের হাজারো ঘরে হাজারো ঘরে ঘরে ঘটতেছে যা শিশুর সামনে আসে আর সব অপচনেই রয়ে যায় কেন এই নারীর প্রতি এই আমরা এই আপনাদের মাধ্যমে জানাতে চাই এই সহিংসতা এই নির্যাতন এই দর্শন হত্যা ভদ্য করতে হবে নারীর প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে নারীকে মানুষ করতে হবে নারীর অধিকার মনো অধিকার আজকে আমরা এটা নিয়ে কেন আমাদের ক্যামেরায় করতে হবে আমাদেরকে কেন আন্দোলন করতে হবে আমাদেরকে কেন রাস্তায় নামতে হচ্ছে প্রতিনিয়ত হয় না দর্শিত হয় পুরো বাংলাদেশ এটা কোনো ব্যক্তির ইস্যু নয় এটা একটি সামাজিক ইস্যু এটি পুরু দেশের ইস্যু তাই আমি বলতে চাই সহযোগিতা করার জন্য আমাদের জন্য রাজপথে নামতে না হয় আপনার ঘরের জন্য